Timex ট্যাবলেট সম্পর্কে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে Timex ট্যাবলেট কি আসলে যৌন উত্তেজক হিসেবে কাজ করে বা এটা কি দ্রুত বীর্যপাত রোধ করে কিনা। আজকের ভিডিওতে টাইমেক্সের কার্যকারিতা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম, Rx Health YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Timex ট্যাবলেট সম্পর্কে। Timex ট্যাবলেটের উপাদান: প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেটে আছে ক্লোমিপ্রামিন হাইড্রোক্লোরাইড ইউএসপি পঁচিশ এমজি। আর এই Timex ট্যাবলেটটি কারা ব্যবহার করতে পারবেন? যাদের মধ্যে তীব্র ভয় ভীতি, দ্রুত বীর্যপাত, বিষণ্ণতা ও রাত্রিকালীন বিছানা ভিজানো এই ধরনের রোগ রয়েছে, তারা এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। আশা করি তীব্র বীর্যপাতের বিষয়ে আপনি একটু হলেও বুঝতে পারছেন। যারা মিলনে খুবই কম সময় পান, স্ত্রী সহবাসে গিয়ে দুই থেকে তিন মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যায়, তারাও এই ট্যাবলেটটি চাইলে ব্যবহার করতে পারেন। অর্থাৎ এখানে বলা হয়েছে তীব্র ভয়ভীতি। আপনি যদি কোনো একটা কাজকে তীব্র ভয়ভীতিতে রূপান্তরিত হয় আপনার, যে আপনি এই কাজটা একদমই পারবেন না, এই ধরনের ভয়ভীতি দূর করতে এই ট্যাবলেটটি কাজ করবে। অথবা বিষণ্ণতা, আপনি কোনো একটি কাজে বিপর্যয় হয়েছেন, পরাজিত হয়েছেন, যার কারণে আপনার মধ্যে বিষণ্ণতা দেখা দিয়েছে। আর এই বিষণ্ণতা বা এই যে ভয় যে কাজটা, এই কাজটা দূর করতেই এই ট্যাবলেটটির কাজ। আপনি যখন স্ত্রী সহবাসে গিয়ে একবার ব্যর্থ হয়েছেন, আপনি সাকসেস হতে পারেননি বা আপনার সঙ্গিনীকে পূর্ণ তৃপ্তি দিতে পারেননি, তখন আপনার মনের ভিতরে একটি ভয় কাজ করছে, আপনি মানসিক বিষণ্ণতায় ভুগছেন। এটা হোক আপনার স্ত্রী সহবাসের ক্ষেত্রে বা অন্য অন্য কোনো কাজে, রেজাল্ট একই। আপনি এই ট্যাবলেটটি খেলে আপনার বিষণ্ণতা দূর হয়ে যাবে এবং মনের যে ভয় সেটি দূর হয়ে যাবে। আর এই ট্যাবলেটটি আপনার ব্রেনকে রিল্যাক্স রাখবে, যার কারণে আপনি স্ত্রী সহবাসে গিয়ে কখনো বিষণ্ণতা বা দুর্বলতার যে ভয় সেটি আপনার ভিতরে কাজ করবে না। তাই এখানে বলা হয়েছে দ্রুত বীর্যপাত রোধে কাজ করে। আর এই ট্যাবলেটটি খাওয়ার পর আপনি পঁচিশ থেকে তিরিশ মিনিট অনায়াসে স্ত্রী সহবাস করতে পারবেন। এছাড়াও এই ট্যাবলেটটির আরও একটি গুরুত্বপূর্ণ কাজ হলো, অনেকেই রাত্রিকালীন বিছানা ভিজায়। যারা রাত্রিকালীন বিছানায় মতো করে তাদের জন্য এই ট্যাবলেটটি অত্যন্ত কার্যকরী। ব্যবহার ও সেবনবিধি: এই ট্যাবলেট পঁচিশ মিগ্রা অর্থাৎ Timex একটি ট্যাবলেট প্রতিদিন রাতে শোবার সময় এক সপ্তাহ পর্যন্ত দেওয়া উচিত। পরবর্তীতে মাত্রা বাড়িয়ে এটি দিনে দুইবার করা যায়। আর সাধারণত যারা স্ত্রী সহবাসে সময় বৃদ্ধির জন্য খেতে চান তারা অবশ্যই ট্যাবলেটটি দুপুরের মধ্যে সেবন করবেন।
দুপুরে সেবন করার পর আপনার ঘুম ঘুম ভাব আসতে পারে, সেই ক্ষেত্রে আপনি একটু রেস্টও নিয়ে নিতে পারেন। একটু ঘুমিয়ে নিলে আপনি রাত্রিতে রেজাল্টটা অনেক ভালো পাবেন। Timex ট্যাবলেট ব্যবহারের ফলে এই ট্যাবলেটেরও রয়েছে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, যেটি আপনার শরীরেও দেখা দিতে পারে। এই Timex ট্যাবলেট ব্যবহারের ফলে আপনার জিহ্বা শুকিয়ে যেতে পারে, মাথা ঘোরানো, বমি বমি ভাব এবং অতিরিক্ত ঘুম ঘুম ভাব, এই ধরনের সাইড এফেক্টগুলো আপনার শরীরে দেখা দিতে পারে। আর Timex ট্যাবলেটটি কাদের জন্য একদমই ব্যবহার করা ঠিক নয়, যাদের চোখে ছানি রয়েছে, প্রস্রাব আটকে থাকে এ ধরনের রোগ রয়েছে, মৃগীরোগীর ইতিহাস রয়েছে, মূত্রথলি বা বক্রিয় অকার্যকারিতা, এ ধরনের রোগীর Timex ট্যাবলেট সেবন করা একদমই উচিত নয়, এতে এদের প্রাণনাশও ঘটতে পারে। আশা করি আপনারা আমার এই ভিডিও থেকে Timex সম্পর্কে Timex কি কাজ করে এ বিষয়ে কিছুটা হলেও ধারণা পেয়েছেন। মেডিসিন ও হেলথ বিষয়ক যে কোনো পরামর্শ পেতে অবশ্যই আমাদের Rx Health ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।